আমরা অ্যাসিড বোম ছুড়বো, সবাই অ্যাসিড বোম রেডি করে রেখো। কাদাপাড়া মোহনবাগান সমর্থকদের বলছি, তোমাদের দিকে সামনে হবে, তাই তোমাদেরকে বলছি অ্যাসিড বোম রেডি করে রাখো। আমরা তো উল্টোডাঙা থেকে আসবো, তো যেটুকু পারবো আমরা সঙ্গে নিয়ে আসবো।
একবার আবার প্লে করছি।
যত
ওরা গ্যাস বোম ছুড়বে, আমরা অ্যাসিড বোম ছুড়বো, সবাই অ্যাসিড বোম রেডি করে রেখো। কাদাপাড়া মোহনবাগান সমর্থকদের বলছি, তোমাদের দিকে সামনে হবে, তাই তোমাদেরকে বলছি অ্যাসিড বোম রেডি করে রেখো। আমরা তো উল্টোডাঙা থেকে আসবো, তো যেটুকু পারবো আমরা সঙ্গে নিয়ে আসবো।
সেকেন্ড
ছেলে,
এটা একটা অডিও ক্লিপ আপনাদের শোনালাম, আরেকটা অডিও ক্লিপ কাইন্ডলি শুনুন।
ওরা গ্যাস।
যত ছেলে আদমি যখন হাতে অস্ত্র নিয়ে নেবে না, হাতে অস্ত্র মানে বুঝে নাও, তখন দেখবে এই যে পুলিশ যে বাড়াবাড়ি করছে না, সব ঠান্ডা হয়ে যাবে। ওরা লাঠি চালাবে, আমরা চালাবো অস্ত্র, দেখি কার জোর কর। ঠিক আছে, অস্ত্র নিয়ে বেরোতে হবে, তরোয়াল, নেপালা, এইসব অস্ত্র। ভয় পেলে চলবে না।
স্যার, একবার ফির শুনুন।
আপনারা পেয়ে গেছেন না আরেকবার প্লে করে দেবো? আপনারা জানেন যে আজকে আমাদের ডার্বি খেলা ছিল, কিন্তু এই পার্টিকুলার ডার্বি ম্যাচে আমাদের কাছে একদম স্পেসিফিক ইন্টেলিজেন্স ইনপুট ছিল যে কিছু লোকজন সাধারণ ফুটবল লাভার্সদের মধ্যে মিলেমিশে কিছু একটা মানে ভায়োলেন্ট কিছু একটা ঘটনা ঘটানোর পরিকল্পনা করে রেখেছিল। আর এটার পেছনে আমরা যে ইনফরমেশনটা পেয়েছিলাম সেটা হচ্ছে কিছু লোকজন, কিছু অর্গানাইজেশনস, কিছু গ্রুপস এটার মধ্যে ছিল যারা চেয়েছিল যে ওই দিন আর কি স্টেডিয়ামে একটা বিশৃঙ্খলা তৈরি করে। এটাকে মাথায় রেখে আর এই স্পেসিফিক ইন্টেলিজেন্স ইনপুটের বেসিসে, যেহেতু ওই দিন ক্যাপাসিটি আমাদের মোটামুটি প্রায় 62 থেকে 63 হাজার অডিয়েন্স ছিল ফুটবল লাভার্স, আমাদের একটা কনসার্ন ছিল আমাদের একটা কনসার্ন ছিল যে এই ধরনের যদি সিনারিও একটা তৈরি হয়, তাহলে সাধারণ যারা ফুটবল লাভার্স আছেন তাদের সেফটি এবং সিকিউরিটিটাকে মাথায় রেখে আমরা এই ম্যাটারটা আস্তে আস্তে টেক আপ করি ডার্বি কমিটির সাথে, আর আজকের এই ম্যাচটাকে আমাদের ক্যান্সেল করতে হয়। তো এটাই, this is one of the main reasons যে ইন্টেলিজেন্স ইনপুট আমাদের কাছে যেটা ছিল, আর সাধারণ লোকেদের সেফটি সিকিউরিটি, কারণ যদি একটা ভায়োলেন্ট সিনারিও একটা হতো বা যদি এই ধরনের জিনিস যেটা আপনারা কিছুটা শুনেছেন সেই ধরনের ব্যাপার যদি কিছু একটা হতো, তাহলে যে 62-63 হাজার মানুষ ওখানে খেলাটা উপভোগ করতে এসেছিলেন।
আপনি মাইক ছাড়া বলেন স্যার। আপনি
ঠিক আছে, ঠিক আছে, আমি
আপনি হ্যাঁ লোগোর কাছে চলে আসুন।
যেহেতু আমাদের কাছে একেবারে স্পেসিফিক ইনপুট ছিল, কিছু অর্গানাইজেশনস, কিছু লোকজন সাধারণ অডিয়েন্সের মধ্যে ঢুকে এরকম একটা বিশৃঙ্খলা তৈরি করার পরিকল্পনা করে রেখেছিল, সেই জন্যে যারা ফুটবল লাভার্স ছিল, যারা ওই দিন প্রায় 62,000 থেকে 63,000 ক্যাপাসিটি ক্রাউড ছিল, তাদের সেফটি সিকিউরিটিটা মাথায় রেখে আমাদের এই ম্যাটারটা টেক আপ করতে হয়, আর সেটার জন্যে আজকে এই ম্যাচটাকে ক্যান্সেল করতে হয়। This is one of the main reasons. এবার এটা ছাড়া আজকে আমরা নানা রকমভাবে পেয়েছি যে বহু লোকজন এখানে স্টেডিয়ামের বাইরে আসছে প্রোটেস্ট করার জন্যে। আমাদের অ্যাজ সাচ প্রোটেস্টে কোনো আপত্তি নেই, বিধাননগর পুলিশ কমিশনারেটের এরিয়াতে পিসফুল প্রোটেস্টস হয়েছে, কিন্তু আজকেও আমাদের কাছে খুব স্পেসিফিক ইনফরমেশন আছে যে বেশ কিছু লোকজন যারা হয়তো ম্যাচের দিন বা ম্যাচ যদি হতো তাহলে সেই সুযোগটা চেষ্টা করতো নেওয়ার, তারা এখানে এসে আবার একটা বিশৃঙ্খলা করার চেষ্টা করবে। সেই জন্যে আপনাদের মাধ্যম দিয়ে আপামর জনতাকে আমি নিবেদন করব, রিকোয়েস্ট করব, আজকে যেন কেউ এখানে জমায়েত না করে। হয়তো লোকজন পিসফুল প্রোটেস্ট করার মানসিকতা নিয়ে আসছে, কিন্তু তার মধ্যে বেশ কিছু বিশৃঙ্খল লোকজন ঢুকতে চলেছে। আমরা যেটা আপনাদের শুনিয়েছি, এছাড়া আমাদের কাছে আরও অনেক এরকম অডিও ক্লিপস আছে, আমরা অনেক ইনফরমেশন পেয়েছি। ইতিমধ্যে আমাদের তরফ থেকে 5 জন লোককে অলরেডি ডিটেন করা হয়েছে, তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আমরা আরও আইডেন্টিফাই করছি সেই সব লোকজন যারা আর কি এই ধরনের ভায়োলেন্সটা ইনস্টিগেট করছে। বিভিন্ন সূত্র থেকে আমরা এটা জেনেছি, আর সেটাকে মাথায় রেখে আজকে 144 ধারা, যেটা এখন বিএনএসএস এর আন্ডারে 163 ধারা, সেই 163 ধারা বা যেটা আগে 144 সিআরপিসি ছিল, তার আন্ডারে আজকে বিকেল 4টে থেকে এবং রাত্রির 12টা অবধি এই 144 ধারাটা বা 163 BNSS সেটা কিন্তু স্টেডিয়াম এবং তার আশেপাশের এলাকাতে লাগু থাকবে। সেটা আমরা অলরেডি একটা অফিসিয়াল অর্ডার করা হয়েছে। আর আমরা আবার লোকজনকে রিকোয়েস্ট করব যে আজকে এই যে সিনারিও যেটা আছে, যেটা তৈরি করা হয়েছিল, কিছু লোকজন এটা করেছিল, তারা মাঠে যদি খেলা হতো ওরা করতো, তারা কিন্তু আজকেও এখানে এসে করবার নানা রকম চেষ্টা করছে। দুটো অডিও ক্লিপ আমরা আপনাদের শুনিয়েছি, এরকম আমাদের কাছে আরও আছে। অলরেডি আমরা পাঁচজনকে ডিটেন করেছি। তাদের নাম হলো রাকেশ পল, শুভম চক্রবর্তী, রজত নন্দী, সাগ্নিক গুহ, অনিশ দত্ত। এছাড়া আমাদের টিমস আরও এই ব্যাপারটাকে ওয়াচ করছে। এটা জানানোর জন্যই আজকের এই press brief. Thank you.
Sir, পাঁচজনের আরেকবার স্যার নামটা যদি বলেন আর অ্যাড্রেস।
Rakesh Pal, Shubham Chakraborty, Rajat Nandi, Sagnik Guha এবং অনিশ দত্ত। এদেরকে আমরা আরও জিজ্ঞাসাবাদ করছি। আর এদের সাথে মানে আর কে কে লোকজন আছে যারা এই ধরনের জিনিস করার পরিকল্পনা করছে, কারণ সোশ্যাল মিডিয়াতে আমরা অনেক কিছু পেয়েছি, এছাড়া অনেক অনেক তথ্য আমাদের কাছে এসেছে, তো সেটা আমরা দেখছি।
এটা কি কোনো অর্গানাইজেশনের কোনো অর্গানাইজেশন?
কিছু কিছু বিক্ষিপ্ত গ্রুপস, অর্গানাইজেশনস কিন্তু এটাকে ইনস্টিগেট করছে। সেটা আজকে যদি ডার্বি হতো, সেটার একদম সম্পূর্ণ পরিকল্পনা ছিল। আমি কয়েকটা ক্লিপিং আপনাদের শুনিয়েছি। আজকেও there are some organization, some groups, কিছু লোকজন আছে যারা কিন্তু এটা করার চেষ্টা করছে। We are finding them out. আমরা অলরেডি অনেক কিছু পেয়েছি, সব কিছু হয়তো এই মুহূর্তে শেয়ার করাটা উচিত হবে না, কিন্তু আমরা অনেক কিছু পেয়েছি and we are already finding out many more things.
কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড কিছু আছে?
Let us find those things out. আরও ভালো করে ইনকোয়ারি করে আমরা সেটা দেখি। Let me not go into that right now.
Kunal Ghosh তিনি বলছেন যে এই সিদ্ধান্ত সম্পূর্ণ ভুল সিদ্ধান্ত।
আমার আপনাদের বক্তব্য না, আমি এক সেকেন্ড। আমাদের যেটা বক্তব্য হচ্ছে, আমরা রিকোয়েস্ট করছি টু the football lovers যে তারা হয়তো একটা ভালো ইন্টেনশন নিয়েই এখানে আসছেন ফর সাম প্রোটেস্ট, কিন্তু there is a very high chance আজকের প্রোটেস্টে কিছু বিশৃঙ্খল এলিমেন্টস ঢুকে একটা ভায়োলেন্স করার চেষ্টা করবে। আপনাদের আমি কয়েকটা ক্লিপিং শুনিয়েছি, there are more such things. সেই জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করবো to refrain from coming to the stadium today.
তাহলে চেকিংটা যদি ঠিক মতো করা যেত, তাহলে তো বাতিল করতে হতো না। গেটে তো আপনাদের চেকিং ব্যবস্থা।
দেখুন, আমি আপনাকে বলি, এই জিনিসটা আমরা কিছু স্পেসিফিক ইনপুটের বেসিসে পেয়েছি, ঠিক আছে? সেটাকে অ্যানালিসিস করে, অ্যাসেসমেন্ট করে this decision was communicated যে এরকম একটা সিচুয়েশন আছে। সবাই সব স্টেক হোল্ডার্সদের সাথে কথা বলে this decision has been taken, ঠিক আছে?
4টে থেকে যদি নিরাপত্তা, তাহলে মানে নিরাপত্তা দেওয়া সম্ভব না এখানে, মানে দর্শকদের যারা আসবেন, তাই তো?
যে অডিও ক্লিপগুলো।
যে সিচুয়েশন তখন এমার্জ করছিল, যেটা আমরা পেয়েছিলাম, সেটার মধ্যে কিন্তু যে অ্যামাউন্ট অফ ফোর্স আমাদের কাছে ছিল, সেটাতে it would have been a chaotic situation. দেখুন, যদি কোনো একটা বিশৃঙ্খলা মাঠে হয় and there are 60 to 63,000 people, লোকজন এদিক ওদিক দৌড়াদৌড়ি শুরু যদি করে দেয়, there is always a possibility of a stampede like situation. এটাকে মাথায় রেখে when I have an intelligence input and a specific one, যখন স্পেসিফিক ইনপুট আছে, তখন we had to communicate that and the decision was taken. Thank you very much.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস। নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।